আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা আতরের প্যাকেট রিভিউ করে দেখাবো। তো এটা আশা করি অনেক ভালো হবে। একটা কেসি হইলে ভালো হইতো। এটা খুলতে না খুলতেই অনেক সুন্দর একটা সুগন্ধ ছড়াইতেছে। কাফেলা প্রিমিয়াম হালাল আতর। তো স্মেলটা শুরু থেকে সুন্দর, দেখা যাক খুলে ভেতরে কি আছে। আচ্ছা, এখানে আসলে মোটামুটি প্রিমিয়াম লেভেলের অনেকগুলো আতর দেখতে পাইতেছি, যেগুলোর ভিতরে কি লেখা আছে, এক্সট্রিম লেখা। আর এখানে একটা এক্সট্রা, এটা কি কাদ্দা কিসোয়া। সো এটা স্প্রে করার একটা অপশন আছে। ওকে, যদি কিছু বের হইতেছে না, হ্যাঁ বের, ওকে, এটা কিন্তু নাইস ছিল। তো ওভারঅল অনেক কালারিং এর আতরগুলো সে অনেক ভালো, এই এতটুকুই। ওয়াও, ভিতরে আরেকটা আছে, এটা কি? বাহ, এখানে বাইক ট্যাগ যেটা সুযোগ দিয়েছে, যদিও আমি অনলাইনে এগুলা বিলিভ করি না, তারপর রেখে দিলাম, যদিও ভাগ্যের চাকা খুলে আর কি। তো আমার মেইন থিংসটা হচ্ছে এই যে এগুলা প্রিমিয়াম কিনা সেটা দেখা। তো আমার দেখে মনে হচ্ছে প্রিমিয়াম, বাকিটা ইউজ করার পরে বলতে পারবো। তো ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাবে সেক্ষেত্রে এতটুকুই। আসসালামু আলাইকুম।